বন্ধুরা, তো দেখো আজকে আমরা এসেছিলাম পাশের গ্রামে ধর্ম পূজার উপলক্ষে মেলাতে। তো এই মেলাটা খুব বড় হয়, তো আমরা এই মেলাতে প্রত্যেক বছর আসি আর এসে এই মন্দিরে পুজো দিই। তো এবছরও ঠিক সেরকমভাবে এসেছিলাম। এবছর এসেছিলাম আমি, আমার ননদ, আর দেখো এটা হচ্ছে আমার শাশুড়ি মা, পাশেরটা হচ্ছে আমার ভাগ্নি। তো তারপর দেখো মেলাতে মন্দিরে আমরা ভগবানের কাছে পুজো দেওয়ার পরে আমরা মেলাটা ভালো করে চারিদিকটা ঘুরে নিয়েছিলাম। আর এটা হচ্ছে মন্দিরের সামনটুকু, ভিতরে আরও অনেক দোকানপাট বসেছে। ভিতরে যেহেতু আমি যাইনি সেই জন্য আমি তোমাদের দেখাতে পারলাম না। তো এটা হচ্ছে দেখো মন্দির, এটা হচ্ছে ধর্মরাজের মন্দির। মন্দিরটা দেখো কত সুন্দর, আর ভিতরে মন ঠাকুরটাও আরও সুন্দর, অনেক বড় আর পাথরে। আমি তোমাদের দেখাতে চেয়েছিলাম ঠাকুরটা, কিন্তু যেহেতু আমি ভিতরে ঢুকতে পারিনি সেহেতু আমি তোমাদের ঠাকুরটাও দেখাতে পারিনি। আর দেখো এই যে আমি তারপর ভগবানের কাছে প্রণাম করে নিচ্ছিলাম আর বলছিলাম, ভগবান আমার সব মনস্কামনা তুমি পূর্ণ করে দাও, এভাবেই আমি তোমার কাছে প্রত্যেক বছর পুজো দিতে আসবো। তো এই বলে আমি বাড়ির দিকে চলে আসছিলাম। তো টাটা বন্ধুরা, বাই বাই।